আসসালামু আলাইকুম, ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি খিচুড়ি রান্না করব। তো এখানে আমি দুইটা বেগুন নিয়েছি, বেগুন দুটা কেটে নিলাম। মাঝখানে যে বাকি অংশটুকু ছিল একটা আমি কিউব করে কেটে রেখেছি। এখন দুইটা পেঁয়াজ নিয়ে নিলাম, পেঁয়াজ দুটো কেটে নিচ্ছি। আমরা সাধারণত যেভাবে বাসায় বেগুন ভাজি করি এভাবে আমি করতেছি না, আমি একটু অন্য টাইপে করব। খিচুড়ির সাথে ডিম ভাজাটা খেতে খুবই খুবই মজা। তো আমার পেঁয়াজ কাটাটা হয়ে যাচ্ছে। এখন আমি পাতিলের মধ্যে বাকি অংশ কাটা বেগুনটা আমি দিয়ে দিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, জিরা গুঁড়া, লবণ সবগুলো একসাথে দিয়ে দিলাম। এখন আমি একটা ডিম দিব। ডিমটা ভালোভাবে মিক্স করে নিব বেগুন বেগুনের সাথে। তো আমার এটা প্রসেসিং করা শেষ, এখন রেখে দিলাম। এখন চলে আসছে বাকিটুকু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে দিব দশ মিনিট। তারপর এখানে আমি চলে আসলাম, আগে থেকে ডিম দুটা সেদ্ধ করে রেখেছি, ডিম ছুলে নিচ্ছি এখানে। আজকে আমি বেগুন ভাজি আর ডিম ভাজি করব খিচুড়ির সাথে। তো ধুয়ে নিলাম, ধুয়ে ডিমটা আমি মাঝ বরাবর হালকা করে কেটে নিব। এখন হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া গুঁড়া হালকা লবণ দিয়ে মেখে রেখে দিলাম। এখন একটা পাতিল নিলাম, আমি খিচুড়ি রাইস কুকারে রান্না করব। আর এর আগে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল নিয়ে নিলাম। এখন রাইস কুকার অনু রাইস কুকারের কাপ অনুযায়ী আমি দুই কাপ পরিমাণ চাল দিয়েছি। এখানে এক কাপ পরিমাণ ডাল দিয়েছি, মুসুর ডাল আর বুটের ডাল একসাথে মেখে ধুয়ে নিলাম। এখন দুটো পেঁয়াজ কেটে নিচ্ছি ধুয়ে। আজকে আমি খিচুড়িটা রাইস কুকারে রান্না করব, তাই রাইস কুকারের কাপ অনুযায়ী আমি আজকে চাল দিয়েছি। আমার পেঁয়াজ কাটা আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কাঁচামরিচ, লবণ পরিমাণ মতো আমি দিয়ে দিলাম, জিরা গুঁড়া দিয়ে দিলাম। এখন আবার চলে আসছি আমার মুগ ডালটা ভাজার জন্য। বেশি পরিমাণ ভাজবো না, হালকা পরিমাণ ভাজবো যাতে একটু হালকা লালচে হয়। ধুয়ে চলে আসছি চালের সাথে। এখন সবগুলো মিক্স করে দিব। তেজপাতা, দারচিনি, আদা রসুন, লং, দারচিনি একসাথে দিয়ে দিলাম।
তেল দিয়ে দিলাম তিন টেবিল চামচ, বেশি তেল দিইনি আমি। এখন চলে আসছি রাইস কুকারে। রাইস কুকারে আমি সবগুলো দিয়ে দিলাম। আমি এখন দুই মুখ পরিমাণ পানি দিব। বসিয়ে দিলাম। এখন আবার চলে আসছি আমার বেগুনটা ভাজা করার জন্য। তো ফ্রাই প্যান দিয়ে দিলাম। ফ্রাই প্যানে তেল দিয়ে দিচ্ছি। হালকা গরম হয়ে যাওয়ার পরে আমি আমি আমার বেগুনটা দিয়ে দিচ্ছি এখানে। এই বেগুন ভাজিটা খেতে খুবই মজা, বিশেষ করে খিচুড়ির সাথে। উল্টে দিচ্ছি। আলহামদুলিল্লাহ অনেকটা হয়ে গেছে আমার বেগুন ভাজি। এখন আমি ডিমটা প্রসেসিং করে রেখেছি, এখন ভেজে নিব ডিম দুইটা। বেশি ভাজবো না, আমি হালকা ভাজবো। তোমার ডিম ভাজা প্রায় আল্লাহ আল্লাহ রহমতে হয়ে যাচ্ছে। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন চলে আসছি খিচুড়ির কাছে। আলহামদুলিল্লাহ আমার খিচুড়িটা হয়ে গেছে। এখন এই যে চলে আসছি আপনাদের সামনে খিচুড়ি নিয়ে। আজকে আমার খিচুড়ি রান্নাটা কেমন হয়েছে জানাবেন, লাইক কমেন্ট শেয়ার ফলো দিবেন। বৃষ্টি হচ্ছে বাংলাদেশে, বাংলাদেশে অনেকেই খিচুড়ি খাচ্ছে, তাই আমার ইচ্ছে হলো আমি আজকে বাসায় আছি, তাই আমি একটু খিচুড়ি রান্না করি। তো কেমন হয়েছে জানাবেন। টাটা।